আসসালামু আলাইকুম, Shikder krishi টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখছেন আলহামদুলিল্লাহ আমার মিষ্টি কুমড়া গাছগুলা কত সুন্দর হয়েছে। তো আজকে আপনাদেরকে দেখাবো মিষ্টি কুমড়া গাছ যখন আপনার বীজ থেকে উঠবে তখন আপনার কিভাবে মিষ্টি কুমড়া গাছের যত্ন নেবেন। তো এই যে দেখছেন আলহামদুলিল্লাহ আমার গাছগুলা কত সুন্দরভাবে বেড়ে উঠতেছে, প্রায় জাংলায় চলে গেছে সবগুলা গাছই। তো দেখছেন গাছের পাতাগুলা কত সবুজ সতেজ, একটা পাতাও আপনার লাল নেই। গাছটা কত বড় হয়েছে দেখেন। এর কারণ হচ্ছে আমি এদেরকে সাত দিন পর পর বা আট দিন পর পর আপনার ক্যারাটি এই কীটনাশকটা আমি স্প্রে করে দিই। তো এটা যদি আপনি স্প্রে করে দেন দেখবেন আপনার গাছে কোনো পোকামাকড়, যতদিন পর্যন্ত আপনার গাছে লাউ বা মিষ্টি কুমড়া আসবে না ততদিন পর্যন্ত আপনি স্প্রে করতে পারবেন। যখন আপনার লাউ বা মিষ্টি কুমড়া আসা শুরু হবে তখন আর এটা স্প্রে করা যাবে না ক্যারাটি, কারণ এটা খুব পাওয়ারফুল একটা কীটনাশক। তো এটা আপনার ষোলো লিটারের এক জারে আপনার দুই ঢাকনি দিয়ে আপনি স্প্রে করে দিবেন ক্যারাটি, একশো মিলির বোতলের দুই ঢাকনি। দেখছেন প্রত্যেকটা গাছ কত সুন্দরভাবে বাড়তেছে। এর কিছুদিন আগে অনেক খরা ছিল, কিছুদিন যাবৎ পনেরো দিন যাবৎ বৃষ্টি হইতেছে। তো খরার পরেও দেখেন একটা পাতাও আপনার নষ্ট হয়নি, আর প্রত্যেকটা গাছ আপনার কত সুন্দর সতেজ সবুজ আর কত হেলদিভাবে দেখেন জাংলায় উঠতেছে। তো এর কারণ হচ্ছে আমি এগুলাকে স্প্রে করে দিয়ে রাখছি ছোট সময় থেকেই, এই কারণে কোনো পোকামাকড় এদের কাছে আসতে পারে না আর এদের কোনো ক্ষতি করতে পারে না। তো আপনারা যারা লাউ চাষ করেন, মিষ্টি কুমড়া চাষ করেন, তারা অবশ্যই এই ক্যারাটি আপনার গাছে স্প্রে করে দিবেন ছোট সময় থেকেই। আর বড় হওয়ার পর যখন জালি আসা শুরু হবে তখন আর এটা স্প্রে করবেন না, অন্য কিছু স্প্রে করবেন তারপর থেকে। তো আপনাদেরকে পরবর্তীতে দেখাবো যখন মিষ্টি কুমড়া আসে তখন কি স্প্রে করতে হবে আর কিভাবে এদের যত্ন যত্ন নিতে হবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।